আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শকবৃন্দ, সূরা কাহাফে বর্ণিত গুহাবাসীদের নিয়ে অনেকে অনেক গবেষণা করেছেন। তারা কোথায়, কিভাবে, কখন, কত সময়, কতজন, এমন অনেক প্রশ্নের খোঁজ করেছেন অনেকে। তারা কতজন ছিল এমন উত্তরও অনেকে দিয়েছেন। আজ আমরা কোরআন দ্বারা এই উত্তর খোঁজার চেষ্টা করব। সূরা কাহাফের বাইশ নম্বর আয়াতে আল্লাহ বলেছেন,
سيقولون ثلاثة رابعهم كلبهم ويقولون خمسة سادسهم كلبهم رجما بالغيب ويقولون سبعة وثامنهم كلبهم قل ربي أعلم بعدتهم ما يعلمهم إلا قليل فلا تمار فيهم إلا مراء ظاهرا ولا تستفت فيهم منهم أحدا.
অর্থ হল, কতক লোক বলবে তারা ছিল তিনজন, তাদের চতুর্থটি ছিল তাদের কুকুর। আর কতক লোক বলবে তারা ছিল পাঁচজন, তাদের ষষ্ঠটি ছিল তাদের কুকুর। এ কথা তারা বলবে অজানা বিষয়ে সন্দেহপূর্ণ অনুমানের ভিত্তিতে। আবার তাদের কতক লোক বলবে তারা ছিল সাতজন, আর তাদের অষ্টমটি ছিল তাদের কুকুর। বলো, তাদের সংখ্যা সম্পর্কে আমার প্রতিপালকই বেশি জানেন। অল্প কয়জন ছাড়া তাদের সংখ্যা সম্পর্কে কেউ জানে না। কাজেই সাধারণ কথাবার্তা ছাড়া তাদের ব্যাপার নিয়ে বিতর্ক করো না, আর তাদের সম্পর্কে কারো কাছে কিছু জিজ্ঞেসও করো না। অতএব আমাদের প্রত্যেকের নিজস্ব স্থান থেকে সঠিক তথ্য প্রচারের চেষ্টা করব ইনশাআল্লাহ। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।